Welcome to
Welcome, welcome.
Morocco.
আসসালামু আলাইকুম। মরক্কো জিজ ভ্যালি থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা 2 দিন আগে মরক্কোর ফেজ নগরী থেকে যাত্রা শুরু করেছি। এখন আমরা সাহারা মরুভূমির খুব কাছাকাছি। এখান থেকে প্রায় 150 কিলোমিটার দূরেই সাহারা মরুভূমি।
খেজুর গাছ আর খেজুর গাছ।
খেজুর গাছ আর অলিভ গাছ।
আমরা যে হোটেলে থাকলাম না, ওটার উঠানের মধ্যেও অনেকগুলা খেজুর গাছ আর অলিভ ট্রি ছিল।
আমরা পিছনে গেছিলাম তো, আমি প্রায় একবার নিচে নামছিলাম।
তাই
পুরো অলিভ ট্রি, পুরো অলিভের জঙ্গল আর কি।
জিজ ভ্যালি থেকে সকাল 10টায় আমরা মারজুগার উদ্দেশ্যে রওনা দেই। মারজুগা হচ্ছে সাহারার একেবারে দরজা বলা যায়, যেখান থেকে সাহারা মরুভূমির শুরু। এই জিজ ভ্যালিতে দাঁড়া হলেই বোঝা যায় সবুজের মূল্য কত বেশি। আমাদের এই মহাবিশ্বের সবচাইতে বিরল বস্তু হচ্ছে এই গাছপালা। পৃথিবী শুধু নয়, পৃথিবীর বাইরে যত গ্রহ নক্ষত্র আছে, কোনো জায়গায় সোনা, রূপা বা হীরারত্নের কোনো অভাব নাই। অভাব আছে শুধু এই গাছপালার। ওই দূরে পাহাড়ের উপর নির্মিত একটি ড্যাম চোখে পড়ছে। এটা একটি কৃত্রিম লেক। জিডিপির আকারে বাংলাদেশের ইকোনমি কিন্তু মরক্কোর 3 গুণ। কিন্তু একটা মজার বিষয় কি জানেন, মরক্কোতে কোনো লোডশেডিং নাই, যেটা বাংলাদেশে আছে। তারপরেও বাংলাদেশের উন্নয়নের জোয়ার কখনো থেমে থাকে না।
লেক বুঝো না, বাঁধ দিয়ে তৈরি করা, পানি তো চলে যেত। বাঁধ দিয়ে পানি আটকে রাখছে, ওইখানে তোমার সুইচ গেট করে, সুইচ গেট করে তোমার হচ্ছে পানি ছাড়ে, সেখান থেকে ইলেকট্রিসিটি তৈরি হয়।
আমাদের সামনে এখন মরক্কোর সবচেয়ে বড় ওয়েসিস, যেটি শুধু মরক্কোর না, পুরো সাহারা মরুভূমির অন্যতম প্রধান ওয়েসিস। এটি দৈর্ঘ্যে প্রায় 50 কিলোমিটার লম্বা।
This is the largest Moroccan oasis.
মূলত দুইটি নদী এই ওয়েসিসের মাঝে প্রবাহিত। এখানে রয়েছে অসংখ্য খেজুর গাছ এবং এর শীতল পরিবেশ নিশ্চয়ই যে কাউকে মুগ্ধ করবে। এছাড়াও এখানে রয়েছে ছোট বড় বেশ কিছু গ্রাম, যেখানে আরব বেদুইনদের বসবাস। আমরা এখন সাহারা মরুভূমির একেবারেই কাছাকাছি।
Welcome to Sahara, yeah? ওই যে সান্দু।
এখানে বাতাসে কিন্তু অনেক ধুলো, কিছুক্ষণ বাইরে থাকলে মাথা একেবারে ভারী হয়ে যায়। আর এর জন্য নিশ্চয়ই আরব বেদুইনরা নাক মুখ ঢাকার জন্য কাপড় ব্যবহার করে।
Strawberry plus vanilla ice cream.
দেখি স্ট্রবেরিটা, স্ট্রবেরিটা একটু খাই দেখি।
I like classic vanilla.
এখান থেকে মারজুকা শহরের শুরু।
বালুর কালার যেরকম হালকা বাদামি, ওদের বাড়ি ঘরগুলো এরকম হালকা বাদামি কালার করে রাখছে, অথবা ইট কালার। দেখে মনে হয় যে মাটি দিয়ে তৈরি, আসলে কিন্তু মাটি দিয়ে না, ইটের গাঁথনি, ইটের গাঁথনির উপরে হলো মাটির প্রলেপ দেওয়া।
মাটির প্রলেপ মানে কালারটা ওরকম।
মাটির কালার, হ্যাঁ ওই তো মাটির আর কি কালার দেওয়া আর কি।
বাট আগে পুরোনো দিনে হয়তো বা মাটিরই ছিল। দেখো স্যান্ড ডুম দেখা যাচ্ছে, আর শহরের ভিতরে আমরা ঢুকতেছি সেই ভাবে।
আমার কাছে দুবাই দুবাই লাগতেছে। আমরা তো মরুভূমি বলতে ওই দিকটাই বেশি দেখি বুঝি।
Turn right. Then keep left. Keep left.
সুন্দর একটা গেটও বানাইছে দেখি, welcome gate.
In 100 meters, you arrive. You've arrived at your destination.
What? We're here? Yes, finally. After 2 billion years we're here.
Well, I'll hold the ice cream. Wow. I'll hold the chocolate ice cream, not you. I'll hold the chocolate ice cream.
Hostel Hassan.
অবশেষে ফেজ থেকে 500 কিলোমিটার ড্রাইভ করে আফ্রিকার সবচেয়ে উঁচু পাহাড় পেরিয়ে আমরা এখন সাহারা মরুভূমিতে।
Welcome to
Welcome, welcome.
Morocco, Merzouga.
Daddy, those sand looks actually so satisfying. Look.
Beautiful, yes, beautiful.
From England and originally from Bangladesh.
Indonesia, England, Bangladesh.
Do you know Bangladesh?
Yes, I know.
Bangladesh, yeah, it's a Muslim country.
Yes, I know, I know.
Mommy, come on.
What place?
Yeah.
Yeah.
Mommy, come. This is so much fun.
You don't normally you have no camel, no?
Ira, come.
In your country you have a camel, no?
No, no.
No camel.
It rains.
There is one place. There is one place like say like Himalaya.
It's
You have the camel two bus.
no, we don't have camel. Oh, it's rainy.
Close your eyes.
It rains a lot, you know.
Lot of, yeah.
There is a water everywhere.
Good. You're welcome. First time here.
First time here. First time in the desert.
Yeah, well,
Wow.
maybe you have some place for sleep today?
Yeah, not yet. We'll find something cheaper, you know. We are poor.
Yes, if you want.
We are not.
Yes, no problem. If you want, I have a camp. You want to sleep in the camp?
How much is the camp for a family?
I make good price. I make 400 each with the transport to go and back by car, jeep, and we have dinner, breakfast, sleep, everything.
No,
Tent with shower inside, everything.
no. It's we have to pass.
And Wi-Fi,
It's too much for us.
how much?
No.
And you, this one no pay. Just four. This one not pay. Three, three.
Okay.
The small one for three.
So 400 means 1600. That means 160 euro.
100.
160 euro, right?
Mm.
Mm. No, it's too much for us for now. <clears throat> We'll just explore the desert, you know.
If you want, I make a good price normally. We have dinner, breakfast, dinner, sleep, everything.
Wait, where's the cactuses?
Tent inside, in shower inside, everything.
Mommy, where's the cactuses? I thought there were cactuses.
Mm. And we can charge our phone, yeah?
Like yes, of course, everything, everything.
Okay.
Electricity, everything. Wi-Fi, everything. In the middle of the
Mm.
I want chocolate one.
Okay. And you will take us by camel car.
by car. And after we arrive
And why are we gonna keep our car?
in our place, our hotel.
Okay, your hotel.
Yeah, yes, our hotel, parking here in the Merzouga.
Where is your hotel? Okay. How much is the room in the hotel?
Hmm?
How much do you charge?
A room, you have a apartment, two room.
Apartment. Two bedroom apartment. How much?
Yes,
I want to.
How much?
400. All 400.
400.
Yes, 400.
So এই ভদ্রলোক যেটা অফার করছেন সেটা হলো আমরা চাইলে রাতে মরুভূমির মধ্যে তাঁবুর মধ্যে থাকতে পারবো, যে তাঁবুতে খাবার দাবার থেকে শুরু করে ওয়াইফাই, তারপরে ইলেকট্রিসিটি সব কিছুর ব্যবস্থা আছে। এবং এর জন্য আমাদের খরচ পড়বে পার পারসন 40 ইউরো। তার মানে আমাদেরকে একেবারে বাচ্চা বাদ দিলে মানে আমাদের চারজনের জন্য চার্জ করবে 160 euro। To be honest, এটা অনেক সস্তা, কারণ এখানে দুই বেলা খাবার ইনক্লুডেড। আর এর সঙ্গে তারা ট্রান্সপোর্ট দেবে, মানে এখান থেকে সেই মরুভূমিতে তাঁবু, এটা এখান থেকে একটু বেশ দূরেই। আর তারপরে তারা ক্যামেলে একটা ট্যুর দেবে, 1 ঘন্টার ট্যুর। সো সব কিছু মিলে একেবারে খারাপ না। বাট আমি এটা চয়েস করি না, কারণ আমার কাছে একটু কঠিনই মনে হয়েছে, যেহেতু বাচ্চা নিয়ে মরুভূমির মাঝখানে রাতে থাকাটা একটু ডিফিকাল্ট মনে হয়েছে। তাঁবুগুলো কিন্তু অনেক লাক্সারি এবং এগুলো কিন্তু সুন্দরভাবে গোছানো। যদিও অনেক মজা হইতো তাঁবুতে থাকাটা, মনে হয় মজা হইতো, not sure, but তারপরও কমফোর্টের কারণে অ্যাপার্টমেন্টই চয়েস করলাম। আর অ্যাপার্টমেন্টও খুব বেশি এক্সপেন্সিভ না, মাত্র 40 euro per night, so it's fine.
Go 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 go. না, স্লিপ করবো না, যাও, যেতে থাকো। Come on.
Go. So in the camp, you have a ski if you want to make ski. Snowboard.
The Sahara Desert.
আমাদের অ্যাপার্টমেন্ট এখান থেকে খুবই কাছে, মাত্র 800 মিটার দূরে। আর আমাদের একটু খাওয়া দাওয়া করা দরকার, একটু ফ্রেশ হওয়া দরকার, সেহেতু এখানে অল্প কিছুক্ষণ ঘোরাফেরা করেই আমরা অ্যাপার্টমেন্টের উদ্দেশ্যে রওনা দিই।
আমাদের অ্যাপার্টমেন্ট এই জায়গায়, জাস্ট সোজা।
And now we're gonna show you how a apartment tour of how.
হ্যাঁ, It's not accident. The tourists like us,
যারা রাতে মরুভূমিতে টেন্টের মধ্যে থাকবে, তারা এখানে গাড়ি পার্ক করে এই হোটেলে কিছুক্ষণ রেস্ট নিয়ে সন্ধ্যার আগ দিয়ে তারা মরুভূমিতে চলে যায়।
they are going for tent. এদিকে ওয়াটার আছে, এদিকে শো।
এবং এই যে এই গাইডগুলো তাদেরকে নিয়ে যায়, এদেরই জায়গা, সব কিছু এদের, হোটেলটাও এদের, এই টেন্টগুলোও তাদের।
That's where we live.
অভিজ্ঞতা থেকে যেটা মনে হলো, এটা আগে থেকে বুক করার কোনো দরকার নাই। অনলাইনে বুক করলে যে চিপ হবে বিষয়টা এরকম না। অনলাইনে কার মাধ্যমে বুক করবেন, যদি এয়ারবিএনবি হয় এয়ারবিএনবি চার্জ করবে। তো এরা আসলে খুব বেশি টাকা চার্জ করে না, আমার কাছে ভালোই মনে হয়েছে। যে বিল্ডিংটিতে আমাদের অ্যাপার্টমেন্ট, সেই বিল্ডিংয়ের ছাদে এখন আমরা। এই বিল্ডিংয়ের চারপাশ দিয়ে অ্যাপার্টমেন্ট এবং মাঝখানে একটা ফাঁকা জায়গা। আমি জানি না ফাঁকা জায়গাটাকে এরা কী বলে, বাট এটা আরবদের নিজস্ব স্ট্রাকচার। এখানে চারপাশে কিছু বসার জায়গা আছে আর মাঝখানে আছে একটা পানির ফোয়ারা, যদিও এটা কাজ করে না। আর ঠিক সামনেই সাহারা মরুভূমি, মানে আমাদের এই বিল্ডিংটি একেবারে শেষ বলা যায়, যেখান থেকে সাহারা মরুভূমি শুরু।
Today, we are now going to have a house tour of the apartment.
Okay.
Yeah, come.
3, 1, 4, 2, 1, 4.
So this is the kitchen.
Okay.
There's chairs on the table. I don't know why. This is the fridge.
Mm-hmm.
And then this is the sink.
Hmm.
This is the fridge right there.
And this is like,
This is the fridge right there.
Yes, yes, yes.
and this is the table.
We can put the food right there.
Okay.
This is the table over here. There's window over there.
And there's a chair over there.
Okay. Okay.
Beginning in the room.
And there's our tea.
Hmm.
This is a room. I don't know. This is mine and my brother's room, which his name is Iha.
I don't know. This is a room.
Okay.
And come my room.
This is mine and his room.
Okay.
Yes, go my room.
Not Iha, not yet. So this is obviously our bed.
Come my room.
This is like a beautiful pattern.
Check mine. Check my room. Come on.
Hmm.
And then this is a sofa bag, obviously.
Check my room. Check my room.
And then this is they have a table.
Come on. Check my room.
Mm-hmm.
Check my room.
Okay, now, okay.
Check my room.
But this is the room
Yeah.
that my sister likes.
This is my room.
You are going to sleep. This is obviously the bed. Don't mind that.
Mm-hmm.
Yeah. Coffee.
Don't mind. Yeah.
Okay.
Just don't mind these stuff.
Okay, let's go to the living room.
No, not yet. This is the bathroom over here.
Okay. Oh, we are not going to see bathroom. Come here.
There's a TV to watch.
Wait, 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 is that the same? No, wait.
Huh.
There's TV.
That's our living room. Yes.
Yeah.
There's TV to
Now,
And another toilet that doesn't have any light.
watch. There's TV to watch.
Okay.
this is the living room.
Okay. Okay.
It's very spacious, beautiful, has lots of couches, and
There's TV to watch.
Hmm.
there's a TV.
Okay. খুব ইচ্ছে ছিল মরুভূমিতে এসে রাতের আকাশে তারা দেখব, কিন্তু সেটা সম্ভব হয়ে ওঠে নাই, কারণ গত রাতে আকাশ মেঘাচ্ছন্ন ছিল। কিন্তু সকালে উঠে আমরা যে সূর্যোদয় দেখি, সেটা হয়তোবা আমাদের জীবনে দেখা সবচেয়ে সুন্দর সূর্যোদয়।
Mommy, be careful!